ওই দেখো মুজাহিদে খিলা কাম করে দেখছো নি, খালি বিদেশ আইতে রে ভাই। ওই দিক বুঝা ফিন্না বিদেশ আইও, ওই তো সারাদিন মেসা মাইরা কয় মেসা হইছে না, ও তার নাম বললে বিদেশ। আইবার আগে বুঝে যাইও, বুঝছো নি? আর নাইলে বুঝে মরি দিবাই। ওই দেখো মুজাহিদের অবস্থা, সকাল থেকে এখন পর্যন্ত মাইরেও মন পাইছে না, কয় খাম হইছে না বলে। দেখাইনি বুঝছো যে বিদেশ আইও, বুঝছো নি? খালি আইবার দেয় পাগল হইও না, তার নাম বিদেশ।
খানিব নি ওখান তা না।
আর খানিব নি উপবাস, বাচ্চাটা খাইলে কয় বলন বলন খাইলিছন, পেঁয়াজ এসারা দিলে কয় দিলাইছে বলন, ওটা অকলতা চিন্তা করে আইও, বুঝছো নি? সকালে তুই খাই কয় এগুলো দুনিয়ায় ভাত খাইলিছে, বুঝছো নি? কয় এক পর দিন নিত কি তিন দিন, ও তার নাম বিদেশ। বুঝছো যে বুঝছো নি? আইও বিদেশ, খালি বিদেশ আইবার দা পাগল হইও না রে ভাইয়ে। এর মাঝে তো দলাল আছে, ইটা তো আর মাইরা খাইব, এখান তো বুঝরাই তো নিজের খাইয়া কি হলতা কইরাম, বুঝছো নি? ও বুঝাইরাম আকি, বুঝছো নি? আইতে হইলে বুঝছো যে আইও, আর আইয়া আন্তা দি আন্তা দি মইরো না, বুঝছো নি? ওই যখন আনি মুজাহিদ আইয়া মরছে, এ সারাদিন কাম কইরো মানে আইছিল মোটা ফেট এটা লইয়া না, তার ফেটটাও কমি গেছে, বুঝছো নি? ওই তো দেশ থাকতে ফেলাইছে সুন্দর কইরা আইও চুল ফ্যাশন কইরা, ইনো ইয়া দেখো কল্লল্লা ডুলাই লিছে, ও তার নাম বিদেশ, বুঝছো নি? বুঝা শুনে আইও বিদেশ, খালি বিদেশ আইলে হয়ে যায় না, বুঝছে যে আইও।